শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও চলে এলাম আজকে একটি নতুন ভ্লগ নিয়ে। প্রথমেই দিনটি শুরু করলাম কিছু ধূপ জ্বালিয়ে। তো চলো দেখা যাক আজকের দিনটি ঠিক কীভাবে কাটাই। তো এই যে মশলাগুলো বেটে নিলাম, তারপরে এই যে তরকারিগুলো কেটে পর ধুয়ে নিয়ে প্রেসারে বসিয়ে দিয়েছি। এই দেখো সেদ্ধ হয়ে যাচ্ছে। আর আজকে হবে চালতার চাটনি। তো এই যে চালতাগুলোকে ধুয়ে সিদ্ধ করে নেওয়া হলো, এরপর এটাকে একটু হালকা বেটে নেব, তারপরেই হয়ে যাবে চাটনি আর কি। বেটে নিলে ভালোভাবে ঢুকে পড়ে রস টসগুলো, তো সেটাতে ভালো লাগে এই আর কি। দিয়ে তারপর এই যে কড়াতে হচ্ছে এইভাবে। আর একদমই দেরি নেই পুজোকে, কি বলো, আজ তো তোমার ধরো শুক্রবার হয়ে গেল, বৃহস্পতিবার, আর কালকে শুক্রবার, তারপরে ধরো হয়ে যায়, তারপরে আর কয়েকটা দিন আর কি, সোম মঙ্গলবার দিন তো পঞ্চমী, তাহলে আর একদমই দেরি নেই। আজকে রোদ দিয়েছিল, তাই ওই তোমার খসলাগুলো শুকোতে দেওয়া হয়েছে, এই সর্ষেগুলো শুকোতে দেওয়া হয়েছিল আর কি। আর আজকে বিকেলবেলা একটু বেরোবো, আসলে একটা শাড়ি দেওয়া আছে। আর কালকে আমি যাব খাতড়া, একটা ডিএডের আমাদের এক্সটার্নাল পরীক্ষাটা আছে, তো আজকে আর আজকে বিকেলেই দেবো বলেছিল। এবার আজ সকালে যদি বিতানকে নিয়ে স্কুলে যেতাম তাহলে ওখান থেকে নিয়ে চলে আসতাম ব্লাউজ পিসটা, তো সেটা যেহেতু হলো না, তাই বিকেলে ছাড়া আর অন্য কোনো উপায় ছিল না, তাই অগত্যা বিকেলে আমরা দুজন বেরোলাম। তো বেরিয়ে দেখো ওয়েদার ভীষণই খারাপ ছিল, মেঘ ডাকছিল এবং একটু হালকা হালকা মানে ঝড়ো হাওয়াও দিচ্ছিল আর কি। তার সাথে সন্ধেও হয়ে আসছিলো, সন্ধ্যের সময়ই বেরিয়েছি তাই আর কি। তো যাই হোক, বৃষ্টি পড়ার আগেই বাড়িতে ঢুকে পড়লাম, কোনো রকম কোনো সমস্যা হয়নি আর কি। তো যাই হোক, আর এরপর এই যে রাত্রিবেলা এই তরকারিটা করাই ছিল, আর এই যে চায়ের জায়গাটা, এগুলো আমরা ধুয়ে নেবো। আর রাত্রিবেলা রুটি যেরকম প্রতিদিন খাওয়া হয় সেই একই ব্যাপার। তো এরপর এই বিতানকে একটু পড়তে বসাবো। তো এই যে দেখো বসেছে, আর বসে এদিক ওদিক করছিলো, লিখতে একটু ওর ইচ্ছে করে না লিখতে বা পড়তে, কোন বাচ্চারই বা ইচ্ছে করে, তাও জোরপূর্বক একটু আধটু বসে আর কি, বসানো হয়। তো আর এই দেখো এই রুমটার কি অবস্থা হয়েছে, আসলে সব জামা কাপড়ই বাইরে বের করানো আছে প্রায় অধিকাংশই, আর বই খাতাগুলোই এগুলোই কালকে প্যাক করব, তারপর নিয়ে যাব।